মাদারীপুরে ঢাকা বরিশাল মহাসড়কে বিশাল যানজট, অবরোধে ভোগান্তিতে পড়লেন অসংখ্য যাত্রী। রোববার ভোর থেকে মাদারীপুরে ঢাকা বরিশাল মহাসড়কের ডাসার উপজেলার গোপালপুর এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের তথ্যে জানা গেছে, মাদারীপুর জেলা আওয়ামী লীগের সদস্য ও কালকিনি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মীর গোলাম ফারুক তার দলের নেতাকর্মীদের নিয়ে সড়কে অবস্থান নেন। তারা সড়কের বিভিন্ন স্থানে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে অবরোধ সৃষ্টি করেন। নেতাকর্মীরা দাবি করেন, সতেরো নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণার সময় দক্ষিণাঞ্চল অচল করার ঘোষণা দেন তারা। সড়ক বন্ধ থাকায় অসংখ্য যাত্রী ও চালক ভোগান্তিতে পড়েন। স্থানীয়রা জানাচ্ছেন, দীর্ঘক্ষণ যান চলাচল বন্ধ থাকায় মানুষজন হেঁটে বা বিকল্প পথ ব্যবহার করে গন্তব্যে পৌঁছাতে বাধ্য হন। ভোরে খবর পেয়ে উপজেলা বিএনপি জামায়াতের নেতাকর্মী, ফায়ার সার্ভিস ও হাইওয়ে থানার পুলিশ সড়ক থেকে গাছ সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেন। মোস্তফাপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মামুন আল রশিদ জানিয়েছেন, ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে একদল দুর্বৃত্ত সড়ক অবরোধ করেছিলেন। পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা সড়ক থেকে সরে পড়ে। এখন সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। মাদারীপুরের এই অবরোধের ঘটনায় দক্ষিণাঞ্চলের মানুষজনকে স্বাভাবিক জীবনযাপনে ব্যাঘাত সৃষ্টি হয়েছে। সব ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে স্থানীয় প্রশাসন সতর্ক রয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।